হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই কম বেশি ভালো রয়েছো। আর আজ হলো 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তাই আজ শিক্ষক দিবসের এই আনন্দ উৎসবে হাজির হয়েছি একটি সম্পূর্ণ নতুন জ্যোতিষীয় আলোচনা বা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে কিন্তু আজ হাজির হয়ে গেছি। আজকে তাই আর দেরি না করে তোমাদের সকলকে আমার এই Jyotish Prerona চ্যানেলে স্বাগতম জানিয়ে চলুন জানা যাক আজকের আলোচ্য বিষয়টি বা আজকের ইউনিক টপিকটি কি। আগেই তো বললাম যে আজ শিক্ষক দিবস বা টিচার্স ডে উপলক্ষে একটি বিশেষ কিন্তু খুবই ইন্টারেস্টিং আলোচনা, জ্যোতিষীয় আলোচনা নিয়ে হাজির হয়েছি। আর সেই বিষয়টি হলো জন্মছকে বা জন্মকুণ্ডলীতে কোন যোগ থাকলে পরে আপনি জানবেন যে আপনার শিক্ষকতার ক্ষেত্রে কোনো চাকুরি, সেটা সরকারি ক্ষেত্রে হোক কোনো বেসরকারি ক্ষেত্রে হোক, বিশেষ করে সরকারি ক্ষেত্রে বা টিচার হওয়ার কি কি গ্রহ সন্নিবেশ বা কি কি অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেটারি কম্বিনেশন রয়েছে, চলুন সেই বিষয়ে আজকে আলোচনা করা যাক। প্রথমেই শিক্ষকতার পেশায় যুক্ত হবে এটি জানতে গেলে আপনাকে জন্মকুণ্ডলীতে যে বিশেষ বা মেন মেন দিকগুলি দেখতে হবে সেটি হচ্ছে যে শিক্ষকতাকে পেশা হিসেবে জোড়ার জন্য যে ভাবগুলি বা 12টি ভাবের মধ্যে কোন কোন ভাবগুলি গুরুত্বপূর্ণ সেটাই, আর তার সাথে কোন কোন গ্রহ এই শিক্ষকতার পেশায় কিন্তু যোগ একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বা ফেলতে সক্ষম। তাহলে জানা যাক প্রথমে যে আমাদের যে জন্মকুণ্ডলীতে যে 12টি রাশি বা 12টি ভাব রয়েছে লগ্ন থেকে গুনলে, তার মধ্যে লগ্নপতি মানে লগ্ন মানে হচ্ছে সেলফ বা নিজে, যেটি আমাদের যে বডি বা আমাদের এই তনু ভাব যাকে বলা হয়, সেটি হচ্ছে তনু থেকে বডি বা নিজের যে দেহ বা অস্তিত্ব সেটি লগ্ন থেকে আসে, তাই ফার্স্ট হাউস বা লগ্ন। সেই সাথে দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা আপনার পারিবারিক যে শিক্ষা, কালচার, ফ্যামিলি কালচার, সে বিষয়টি যেটি জন্মগতভাবে লোক পেয়ে থাকে নিজের ফ্যামিলি মেম্বারদের মধ্যে, পিতা মাতা, ভ্রাতা ভগিনী, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের মধ্যে থেকে যে শিক্ষাটা। সেই সাথে চতুর্থ ভাব যেটি স্কুল থেকে বা বিদ্যালয় থেকে আমরা শিখে থাকি বিভিন্ন রকমের পুঁথিগত বিদ্যা বা আমাদের ভৌতিক জীবনে কর্মপ্রাপ্তির জন্য যে সকল পড়াশোনা, ডিগ্রি কোয়ালিফিকেশন রয়েছে, তার মধ্যে অধিকাংশ আসে ফোর্থ হাউস থেকে বা যেটি উচ্চ মাধ্যমিক ক্ষেত্র পর্যন্ত বলা হয়।
তারপরে চলে আসে পঞ্চম ভাব, যেটি ন্যাচারাল ট্যালেন্ট বা আপনার মধ্যে জন্মগত প্রতিভা কি রয়েছে। কেউ আছে কোনো কিছু না শিখে, কোনো কোচিং না নিয়েও দেখবেন খুব ভালো আইকিউ পাওয়ার, কেউ কোনো কিছু না শিখে কোনো মেমোরি পাওয়ার বেশি, কারো খুব ভালো নাচ করতে পারে, কেউ ভালো নাচ গান করতে পারে, কেউ কোনো একটা আর্টিস্টিক বা খুব ভালো ড্রয়িং করতে পারে, বা কেউ ভালো কমেডি করতে পারে। এগুলো কিন্তু পঞ্চম ভাব থেকে আসে, যেটা হলো ন্যাচারাল ইন বর্ন ট্যালেন্ট, ঠিক আছে, যেটা জন্মগতভাবে প্রতিভা থাকে এটি। সেই সাথে চাকুরির জন্য অর্থভাব, সেটি হচ্ছে 2, 6, 10। সরকারি চাকরির জন্য বিশেষ করে 2, 6, 10 এই ভাবগুলি বা ভাবগুলি অধিপতির মধ্যে কম্বিনেশন বা সম্পর্ক থাকতে হবে। সেই সাথে শিক্ষকতার চাকরি দেখতে গেলে বা যোগ আছে কিনা সেটি বুঝতে গেলে বুধ, বৃহস্পতি এবং রবিকে সম্পর্কযুক্ত হতে হবে এই 2, 6, 10-এর মধ্যে। 2, 6, 10-এর সঙ্গে রবি, বৃহস্পতি, বুধ যুক্ত থাকতে হবে। আর সেই সাথে যদি চতুর্থপতি বা পঞ্চমপতি আর নবমপতির কোনো লিঙ্ক থাকে, অর্থাৎ 1, 4, 9, 10 এই ভাবগুলির সঙ্গে যদি কোনো সম্পর্ক থাকে, তাহলে কিন্তু সেখানে শিক্ষকতার বা এডুকেশন ডিপার্টমেন্টে বা টিচিং সেক্টরে কিন্তু কর্মপ্রাপ্তি হতে পারে। যেহেতু দশম ভাব থেকে কর্ম বিচার করা হয় আর চতুর্থ ভাব হচ্ছে এডুকেশন, পড়াশোনা, কিন্তু সেটি হচ্ছে বিদ্যালয় পর্যন্ত সীমিত। কিন্তু যখনই আপনি নাইন্থ হাউস আসবেন বা নবম ভাব, সেটি কিন্তু উচ্চশিক্ষা বা কারো স্নাতক বা স্নাতকোত্তর, কেউ বিএ, এমএ, এমএসসি, কেউ পিএইচডি পর্যন্ত করেছে, সেগুলি কিন্তু সবকিছু উচ্চশিক্ষার হায়ার এডুকেশন যা কিছু আছে সব নবম ভাব থেকে আসে। নবম ভাব গুরু ভাব, নবম ভাব থেকে কার কিরকম উচ্চশিক্ষা হবে, কে কিরকম ভ্রমণ করবে, ট্রাভেলিং হবে, হ্যাঁ, বা সেই সাথে কার কতটা হায়ার এডুকেশন হবে, সেটা কিন্তু নবম ভাব থেকে বিচার হয়। তাই নবম ভাবকে কোনোভাবে দশম ভাবের সঙ্গে কানেকশন হলে বা যদি 2, 6, 9, 10 কোনোভাবে কানেক্ট হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে এটা বলা সম্ভব যে হ্যাঁ, সেই ব্যক্তি কিন্তু শিক্ষক হওয়ার যোগ রয়েছে। এবার শিক্ষকতার মধ্যে কিরকম লেভেল, শিক্ষকের মধ্যে অনেক রকমের শিক্ষক আছে। কেউ দেখা গেল প্রাইমারি টিচার, কেউ হাই স্কুলের টিচার, কেউ কলেজের প্রফেসর, কেউ বা কোনো রিসার্চার, বা কেউ ডক্টরেট করাচ্ছে, কেউ বড় কোচিং এ করাচ্ছে, কোচিং সেন্টারে পড়াচ্ছে। তো এই যে লেভেলটা, এটা কিভাবে গ্রেডিংটা হবে? এই লেভেলটা হবে যদি চতুর্থপতি যদি দশম ভাবের সঙ্গে যুক্ত থাকে, 2, 6, 10 মানে চাকুরির যোগ আছে, সেই সাথে বুধ, বৃহস্পতি, রবির আছে। রবি মানে সরকারি ক্ষেত্র, রবি যদি সবল না থাকে, রবি যদি কোনোভাবে কানেক্ট না হয় নবম দশমের সঙ্গে, তাহলে কিন্তু সরকারি ক্ষেত্র থেকে না, সেক্ষেত্রে প্রাইভেট সেক্টর থেকে চাকরি হতে পারে। আর প্রাইভেট সেক্টরের চাকরি কিন্তু শুক্র, শনি এরাও দিতে পারে, বুধের ডিপার্টমেন্ট থেকেও প্রাইভেট সেক্টরে জব হয়, কিন্তু সরকারি ক্ষেত্রে রবিকে মূলত গুরুত্ব দেওয়া হয়। আর এই 2, 6, 10 কানেকশনের সঙ্গে এডুকেশন ডিপার্টমেন্টের সংযোগ আছে কিনা এটা দেখার জন্য চতুর্থ, পঞ্চম আর নবম ভাবকে দেখতে হবে। তাই 2, 6, 10-এর সঙ্গে যদি এই 4, 5, 9-এর একাধিক যদি কানেকশন থাকে সেক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যোগ, আর যদি রবি, বুধ, বৃহস্পতির যোগ থাকে তাহলে সেটা উচ্চ ক্ষেত্রে, যেমন ধরুন কোনো কলেজের প্রফেসর বা যদি লগ্নপতি, দশমপতি নবম ভাবের সঙ্গে মানে ধর্মাধিপতি, ধর্মকর্মাধিপতি যোগ সৃষ্টি করে, সেক্ষেত্রে বড় কোচিং বা কোচ বা লাইফ কোচ, মেন্টার হওয়াও সম্ভব। সেটা শুধুমাত্র স্কুল কলেজের পুঁথিগত বিদ্যা না, সেটা কিন্তু গুরু লেভেল পর্যন্ত যেতে পারে যদি নবম ভাব দশম ভাবের বা তাদের অধিপতির মধ্যে যদি কোনো সম্পর্ক স্থাপন হয়। আর বৃহস্পতি, বুধ, রবি সেই জন্মছকে সবল বা স্ট্রং থাকতে হবে, পীড়িত হলে চলবে না। এটা হলো শিক্ষকের যোগ। এবারে উদাহরণ সহকারে বুঝিয়ে দিই যে আমি যে যোগগুলো বললাম সেগুলো সঠিক কিনা বা সেগুলি আমাদের কেস স্টাডিজের সঙ্গে, প্র্যাকটিক্যাল রিয়েল লাইফ কেস স্টাডির সঙ্গে মিলছে কিনা। প্রথম উদাহরণ, আজকের যে মহান ব্যক্তিত্ব যার জন্মদিনটি বাদ যেটি আমরা টিচার্স ডে হিসেবে পালন করছি, তার জীবনী সম্বন্ধে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ডেট অফ বার্থ 5ই সেপ্টেম্বর 1888, সময় দুপুর 1টা 41 নাগাদ, জন্মস্থান তিরুতালি, তামিলনাড়ু। ওনার দেখা যাচ্ছে জন্মছকটি চেক করে যে ধনুলগ্ন সিংহ রাশি, ধনুলগ্ন বৃহস্পতি, বৃহস্পতি লগ্নপতি, লগ্নপতি বৃহস্পতি দ্বাদশে বসে রয়েছে, আর সেই সাথে পঞ্চম দৃষ্টির মাধ্যমে চতুর্থ ভাব বা এডুকেশনের ঘরে দেখছে। আর সিংহ রাশি মানে একটা নেতৃত্ব বা লিডার ক্যাপাসিটি, লিডিং দেওয়ার একটা ক্ষমতা সিংহ রাশি। যেহেতু সিংহ হচ্ছে যেরকম জঙ্গলের রাজা, সেরকম কিন্তু রাশিদের মধ্যে সিংহ রাশি রবি বা সান ডিটেক্ট করে, যে হচ্ছে নবগ্রহের রাজা। তাই তারা কিন্তু লিডিং কোয়ালিটি তাদের মধ্যে থাকে যারা সিংহ রাশি বা লিও। সেই সাথে দেখা যাচ্ছে দশম ভাবে দশমপতি নিজে বুধ তুঙ্গে রয়েছে, সেই সাথে 2, 6, 10-এর কানেকশন হয়েছে কিভাবে দেখুন, ষষ্ঠপতি শুক্র, তার সঙ্গে বুধ নিজে রয়েছে, যে দশম ভাবের অধিপতি তুঙ্গে রয়েছে বুধ, আর শনি অষ্টম থেকে তৃতীয় দৃষ্টি দিচ্ছে দশম ভাবে বা কর্মভাবে, শনি নিজে দ্বিতীয় পতি। তাই বুধ শুক্র শনি সম্পর্ক হয়েছে, যেটি 2, 6, 10, আর বৃহস্পতির সম্পর্ক রয়েছে চতুর্থ ভাবে লগ্নের সাথে। তাই কিন্তু এখানে আজ সর্বপল্লী রাধাকৃষ্ণন আজ এতই মহান একজন ব্যক্তি যে নিজের জন্মদিনটাকে শুধু নিজের জন্য নয়, সকল টিচার, প্রত্যেকটি শিক্ষাকর্মীর সঙ্গে যাতে তার নামটি সারা জীবন জড়িয়ে থাকে, আমরা যেন তার জন্য সম্মান পেয়ে থাকি, সেই বিষয়টি কিন্তু তিনি খেয়াল রেখে সেটিকে টিচার্স ডে করেছে। আর সেই সাথে পরের উদাহরণটি মহান আমার আদর্শ স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ দেখুন 12 জানুয়ারি 1863 সনে জন্ম, সময় সকাল 6টা 20 নাগাদ, কলকাতা, পশ্চিমবঙ্গে জন্ম।
ওনারও ধনু লগ্ন, বৃহস্পতি ওনার লগ্নপতি বৃহস্পতি জাতক, সেই সাথে কন্যা রাশি, কন্যা রাশি চন্দ্র রয়েছে কন্যা রাশিতে, রবি লগ্নে রয়েছে। রবি লগ্নে থেকে এক্ষেত্রে তিনি খুবই আত্মবিশ্বাস, আর তার মধ্যে কিন্তু প্রচন্ড রকমের একটা মানে স্পিরিচুয়াল পাওয়ার বা যেটা ভাইটালিটি, তিনি ফেমাস হবেন। রবি হচ্ছে লাইট দেয় সমগ্র বিশ্বকে, তাই রবি লগ্নে থাকলে কিন্তু সেই ব্যক্তি খুব হাইলাইটেড আর যে কোনো জায়গায় মানে সে সহজে গুরুত্ব বা ইম্পর্টেন্স পায়। তাই রবি লগ্নে থাকায় আত্মবিশ্বাসী, সেই সাথে নবমপতি নিজে রবি, নবমপতি কিন্তু লগ্নে বসে গিয়ে লগ্ন আর নবমের একটা কানেকশন হয়ে গেছে ডাইরেক্টলি। সেই সাথে কর্মভাবে শনি আর চন্দ্র, চন্দ্র বৃহস্পতি মঙ্গল, বৃহস্পতি মঙ্গলকে দৃষ্টি দিয়েছে, সেই সাথে 1 5 4 10 11 একটা কানেকশন হয়েছে। তাই স্বামী বিবেকানন্দ কোনো বিদ্যালয় বা কলেজে না পড়ালেও বড় বড় আজ জ্ঞানীগুণী আদর্শ বান ব্যক্তিরা কিন্তু তারই বাণী বা তারই আমরা আইডিয়ালিজমকে ফলো করে থাকি। তাই স্বামী বিবেকানন্দ বিশ্বগুরু, তিনিও কিন্তু দেখা যাচ্ছে যে তার হরস্কোপে যোগ থাকায় সে কিন্তু ইজিলি খুব অল্প বয়সের সময়ে মাত্র 38 বা 39 বছর বয়সের মধ্যেই তিনি কিন্তু হিন্দু ধর্মের নাম সারা বিশ্বে প্রচার করে নিজেও বাঙালি আর ভারতবর্ষকে গর্বিত করেছেন। তার সঙ্গে কিছু কমন ফ্রেন্ড আমার রিয়াল লাইফে, আমার এক কলিগ ফ্রেন্ড, তার জন্মছকটি আপনাদেরকে দেখাই। নাম প্রকাশে অনিচ্ছুক থাকায় এটি কেস স্টাডি হিসেবে বলছি। 1 জানুয়ারি 1988 সকাল 11:55, মানে দুপুর 11:55, মালদা। এই ছকটিতে দেখুন মীন লগ্ন বৃষ রাশি, লগ্নে বৃহস্পতি, কর্মভাবে রবি বুধ শনি, রবি কর্মভাবে বসে গেছে, তাই সরকারি ক্ষেত্র থেকে হবেই পদোন্নতি। তাই রবি কিন্তু দশমপতি হয়ে কর্মভাবে দশমেই রয়েছে, বৃহস্পতি আর মঙ্গলের সমসপ্তমে দৃষ্টি দেওয়ায় দৃষ্টি সম্পর্ক, সেই সাথে 2 6 9 10 কানেকশন হয়েছে। সুতরাং ইনিও শিক্ষকতা করছেন আর রবি কানেকশন থাকায় ইনি কিন্তু একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে রয়েছেন। তো রবি কানেকশন থাকায় সে কিন্তু যে কোনো বিষয়ে খুব সহজে উচ্চ পদ প্রাপ্তি লাভ করবে। সেই সাথে রাহু লগ্নে থাকায় সে শিক্ষকতার সাথে রাজনৈতিক বা বিভিন্ন রকমের সমাজ সেবামূলক কাজেও কিন্তু ভালো রকমের নাম আর যশ বা সমৃদ্ধি পেয়ে চলেছেন। তারপরে রয়েছে আমার এক খুব ক্লোজ ফ্রেন্ডের, যার ডেট অফ বার্থ রয়েছে 10ই ডিসেম্বর 1990 বিকেল 4:43 মিনিটে, মালদা। এই ছকে দেখুন বৃষলগ্ন কন্যা রাশি, লগ্নপতি আর ষষ্ঠপতি নিজেই শুক্র, আর সেই সাথে নবমপতি দশমপতি রয়েছে শনি, আর বুধ দ্বিতীয় কাম পঞ্চমপতি। এখানে বুধ শুক্র শনি একসাথে রয়েছে অষ্টম ভাবে, আর কর্মভাবে শনি দৃষ্টি দিয়েছে নিজের ভাবে নিজে। সেই সাথে কিন্তু বৃহস্পতি সপ্তম ভাবে রবিকে দৃষ্টি দিয়েছে, রবি সপ্তমে রয়েছে আর বৃহস্পতি তৃতীয় ভাব থেকে রবিকে দৃষ্টি দিয়েছে, সেই রবি আবার লগ্নে দৃষ্টি দিয়েছে। তাই কিন্তু এক্ষেত্রে সরকারি কর্মচারী আর বুধ আর বৃহস্পতির সংযোগ থাকায় শনির সঙ্গে কিন্তু সে শিক্ষকতার ক্ষেত্র থেকে আয় রোজগার করছে। সুতরাং আজকে জানা গেল যে কি কি যোগ থাকলে পরে শিক্ষকতার পেশায় যুক্ত হওয়া সম্ভব বা ভাগ্যে আছে জানতে হবে। তাছাড়া অন্য কিছু দেখাই ভালো, সবার সব ক্ষেত্রে শুট করবে না, যে যার লাইনে রয়েছে সেই লাইনে খাটুন, তো অতি সহজে মানে সাকসেস আসবে, সফলতা আসবে। তাছাড়া কিন্তু খাটতে খাটতে জীবন শেষ, পরে মনে করুন ছোটখাটো একটা ব্যবসা দোকানপাট করতে গিয়ে ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন। তাই আগে জানতে হবে যে শিক্ষক হবার যোগ রয়েছে কিনা। যদি যোগ থাকে তাহলে অবশ্যই এসএসসি বা যে কোনো টেট, যে কোনো কম্পিটিটিভ এক্সামে এডুকেশন ডিপার্টমেন্ট বা শিক্ষক পেশাকে নিজে করে নেওয়ার জন্য চেষ্টা করুন। তাছাড়া অন্য কিছু দেখুন। আর আজকে শুধু যোগ সম্বন্ধে নয়, যোগের সঙ্গে প্র্যাকটিক্যাল এক্সাম্পল বা বাস্তব উদাহরণের মাধ্যমে কিন্তু আপনাদেরকে এটি উদাহরণ স্বরূপ দেখালাম। আপনারা নিজেদের ছকে দেখবেন যে এরকম যোগ আছে কিনা। আজকের মতো এইটুকুই। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।